নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাহমুদ হাসান প্রশ্ন করেছেন যে তিনি ঘুমন্ত ছিলেন, ঘুমন্ত অবস্থায় তিনি তার স্ত্রীকে তালাক দিয়েছে, এই কথাটি ওনার স্ত্রী শুনেছে। স্ত্রীকে তালাক দেওয়ার সময় ঘুমন্ত অবস্থায় যেহেতু বলেছে, যেন কথাগুলো অত অস্পষ্ট স্পষ্ট ছিল না, অস্পষ্টতা কিছুটা অস্পষ্টতার সাথে বলেছে। কারণ তিনি জানতে চেয়েছেন যে ঘুমন্ত অবস্থায় তার স্ত্রীকে তালাক দেওয়ার কারণে তার স্ত্রী তালাক পেয়েছে কি না। তাই এর উত্তর হলো, ঘুমন্ত ব্যক্তির তালাক পতিত হয় না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের একটা হাদিসে বলেছেন, তিন হাজার ষোলো নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রফি আল রফি আল কলাম আনিস সালাস, তিন ব্যক্তি থেকে, বা রফি আল কলাম আন সালাসিন, তিন ব্যক্তি থেকে কলমকে উঠিয়ে নেওয়া হয়েছে। আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা, এক নম্বর হলো ঘুমন্ত ব্যক্তি, যতক্ষণ পর্যন্ত সে সজাগ না হয়, ঘুমন্ত অবস্থায় সে যা কিছু করে এ ব্যাপারে তার কোনো পাপ অন্যায় লেখা হবে না। দুই নম্বর হলো আনিস সাবি হাত্তা ইয়াহতালিমা, দুই নম্বর হলো ওই কিশোর, ওই নাবালক ছেলে, সে বালেক হওয়ার আগ পর্যন্ত তার কোনো গুনাহ খাতা লেখা হবে না। তিন নম্বর হলো আনিল মাজনুন হাত্তা ইয়াকিলা, ওই পাগল যে কোনো কিছু বোঝে না, সে সুস্থ হওয়ার আগ পর্যন্ত, তার পাগলামি দূর হওয়ার আগ পর্যন্ত তার ব্যাপারে কোনো গুনাহ লেখা হবে না। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে বোঝা যায় যে